যারা দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা বিজয়ের র্যালি, যে শেখ হাসিনার পতনের এক বছর পূর্তি উপলক্ষে কালকে যেহেতু রাষ্ট্রীয় অনুষ্ঠান ছিল, আজকে তারা বিজয় মিছিল করেছে। এই বিজয় মিছিল অভাবনীয় একটি দৃশ্য, যারা দেখেছেন যে এত সমাগম, এত উৎসব, ভয়ভীতিহীন যে মুক্ত পরিবেশ, ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে ভয়ডরহীন একটা যে আবহ, সেই আবহে কেমন র্যালি হতে পারে আপনারা কল্পনা করেন। তার মধ্যে গতকালকে বিএনপির সবচেয়ে যে প্রত্যাশিত যে স্লোগান বা যে দাবি, সেটি পূরণ হয়েছে। দলের পক্ষ থেকে ইতিমধ্যে একত্রিশ দফার মাধ্যমে একটি রূপরেখা জনগণের সামনে উপস্থাপন করা হয়েছে। দেখেন আগামী দিনে কি হবে সেটাই কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে ওনার বক্তব্যে। দেশ ও জনগণের কল্যাণে এসব কর্মসূচি বাস্তবায়নের জন্য বিএনপি জনগণের সমর্থন এবং সহযোগিতা চায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন যে যেই রাজনৈতিক দলের সদস্য হন না কেন, মনে রাখা দরকার ফ্যাসিবাদী শাসনামলে আমরা কেউই নিরাপদ ছিলাম না। গুরুত্বপূর্ণ বক্তব্য। আমাদের সন্তানেরা কেউ নিরাপদ থাকতে পারেনি, আমাদের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের সব গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার কেড়ে নিয়ে গণতন্ত্রকামী জনগণের জন্য সারা দেশকে বর্বর বন্দিখানা, আয়না ঘর বানিয়ে ফেলা হয়েছিল। এটাই দেখেন প্রসঙ্গক্রমে আসছে বলে আজকে এই পরিস্থিতি, অর্থাৎ এই পরিস্থিতি থেকে মুক্ত থেকে এমন একটা পরিবেশ যাতে কে সরকারে থাকলো কে বিরোধী দলে থাকলো এটা বড় কথা না, সবার মধ্যে যাতে একটা সদ্ভাব দেখে, মুখ দেখাতে কি হয়, আলোচনার পরিবেশ থাকে, সেইটার উপরেই তিনি গুরুত্ব দিচ্ছেন। বলছেন যে দেশে যদি গণতন্ত্র এবং আইনের শাসন না থাকে তাহলে নারী, পুরুষ, সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু আমরা কেউ নিরাপদ নই। একমাত্র গণতন্ত্র এবং আইনের শাসন নিশ্চিত করতে হলে হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত গণতান্ত্রিক রাজনৈতিক অধিকারের সুষ্ঠু প্রয়োগ এবং চর্চা করতে হবে। জুলাই ঘোষণাপত্র এবং নির্বাচনের সময়সীমা ঘোষণা করায় তারেক রহমান অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানান। দর্শক, গুরুত্বপূর্ণ আরেকটি খবর ইতিমধ্যে জেনেছেন যে মধ্য জুলাইতে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন। এটাও দিক নির্দেশনা করে যে আগামী দিনে সরকার পরিচালনায় তারেক রহমান কি ধরনের অবস্থান নেবেন, কি তার ভাবনা, সেগুলি ইন্টারাকশন হয়েছে। সব মিলিয়ে এখন বিএনপির বড় দল হিসেবে এবং একমাত্র বড় দল হিসেবে বাংলাদেশের আওয়ামী লীগের যেহেতু নেই, সুতরাং বলাই যায় বিএনপি এখন একক বৃহত্তম একটি রাজনৈতিক দল হিসেবে তার দায়িত্ব কিন্তু অনেক বড়। সেই দায়িত্ব সুলভ বক্তব্য কিন্তু আজকে তারেক রহমানের মুখ থেকেও উচ্চারিত হয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার ভাইয়ের রক্ত শহীদের রক্ত আমার ভাইয়ের রক্ত ফাঁসি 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 চাই। আমি আপনার দুই গেলে মারো তালে তালে।
হয়েছে। আজকের এই বিজয় র্যালিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা জেলা বিএনপি কর্তৃক নেতৃত্ব দিচ্ছেন অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই র্যালিতে র্যালি থেকে তারা সাধারণ মানুষের কাছে, এই দেশের মানুষের কাছে একটি নতুন বার্তা বহন করবে বলে তারা মনে করছেন। আজকের এই র্যালি একটি অনন্য কেন্দ্রীয় কার্যালয় থেকে বেরিয়ে এসে এই উক্ত র্যালিটি এই মুহূর্তে বিজয়নগর মোড় হয়ে পল্টন মোড় এসে উপস্থিত হয়েছে। দিচ্ছেন নিপুণ রায় চৌধুরী। আপনারা দেখতে পাচ্ছেন এই বিজয় র্যালিটিতে আপনারা দেখতে পাচ্ছেন নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশের বিভিন্ন
থেকে আগত বিএনপি নেতা
উক্ত বিজয় র্যালিতে নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দলের বিভিন্ন জেলা থেকে জেলা উপজেলা থেকে আগত নেতাকর্মীরা দেখতে পাচ্ছেন।